স্কুলের মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ, ছাত্রছাত্রী ভর্তি করার নামে টাকা, অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগ। ঘটনায় প্রতিবাদ অভিভাবক ও প্রাক্তন পড়ুয়াদের। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে মিড ডে মিল নিয়ে দুর্নীতি, ছাত্রছাত্রী ভর্তির নাম করে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ, তাতে এবার অভিভাবকরা সরব হয়েছেন, ক্ষোভ দেখাচ্ছেন। নন্দীগ্রামে বিদ্যালয়ের সামনে বিক্ষোভ, অভিভাবক, প্রাক্তন পড়ুয়া তারা সকলে সামিল হয়েছেন। মোহাম্মদপুর শিবনারায়ণ শিক্ষায়তনের প্রধান শিক্ষককে মিড ডে মিলের চাল চুরির অভিযোগ, তার বিরুদ্ধে গ্রেফতার করার দাবি অভিভাবক, প্রাক্তন পড়ুয়া তারা সরব হয়েছেন। মিড ডে মিল নিয়ে দুর্নীতির অভিযোগ তো ছিলই, এবার স্কুলে ভর্তির নাম করে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ। সব মিলিয়ে নন্দীগ্রামের এই ঘটনা আরো বিস্তারিত জানবো, সরাসরি চলে যাব, চন্দন প্রতিনিধি রয়েছেন। ঠিক কি কি অভিযোগ সামনে আসছে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে এবং এই ঘটনায় কি কি পরিস্থিতি তৈরি হয়েছে চন্দন?
দেখো, জানিয়ে রাখি যে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভার মতো যেটা শুভেন্দু অধিকারীর গড়, সেইখানে যে শিক্ষকের নামে দুর্নীতি, যে মোহাম্মদপুর শিবনারায়ণ শিক্ষা নিকেতনে তারা কিন্তু আজ যে সমস্ত অভিভাবকরা রয়েছে এবং এখানকার যে এখান থেকে পড়াশোনা করে হাই স্কুল যেহেতু সেখানে পড়াশোনা করে যারা প্রাক্তন ছাত্রছাত্রী রয়েছে তারা আজকে এখানে এসে ডেপুটেশন দিতে এসছে যে প্রধান শিক্ষকের নামে চাল চুরি, টাকা বেশি নেওয়া, বিভিন্ন অভিযোগে তারা আজকে একটা শিক্ষাক্ষেত্রে আজ অভিভাবকরা বিক্ষোভ দেখাচ্ছে। কেন আমরা জানবো যে কি কারণের জন্য আজ একজন প্রধান শিক্ষককে এই ধরনের ডেপুটেশন দিচ্ছেন স্কুল চলাকালীন?
প্রধান শিক্ষকের কাছে আমাদের একটাই অনুরোধ, আমরা অভিভাবকের পক্ষ থেকে আমরা আজকে গণডেপুটেশন দিতে এসেছি। প্রধান শিক্ষক উনি আমাদের কাছে ভগবান। এটা উনি শতবর্ষ উদযাপনকে কেন্দ্র করে উনি একটা রাজনৈতিকরণ স্কুলের মধ্যে করছেন, যেটা আমরা অভিভাবক, স্থানীয় অভিভাবক হয়ে আমরা কোনো কিছুতেই মেনে নিতে পারছি না। উনি কি করছেন, উনার একটা ক্লাস ফাইভে ঢোকানোর জন্য নির্ধারিত কোঠা থাকে, সেই কোঠার বাইরেও উনি যে সমস্ত বাচ্চা ঢোকাচ্ছেন তার বিনিময়ে উনি 5,000 10,000 করে কালেক্ট করছেন।
একেবারে যে আজকে এতগুলো মানুষ যে আজকে বিক্ষোভ দেখাচ্ছেন, মানে কেন স্কুলের একটা শিক্ষা ক্ষেত্রে?
প্রথমত বলবো, আমাদের স্কুলের হেডমাস্টার মশাই মানে খুব সম্মানের জায়গা, উনি উনার চেয়ারটাকে অসম্মান করছেন বিভিন্ন চুরির দায়ে এবং নিজের মানে শিক্ষা প্রতিষ্ঠানটাকে নিজের সম্পত্তি বলে ভেবে নিয়েছেন। উনি উনার ইচ্ছে মতো কাজ করছেন। আর প্রথম কথাও বলবো যে স্কুল যেটা ছাত্রছাত্রীদের সরকারি শিডিউল অনুযায়ী ভর্তির যে 240 টাকা বরাদ্দ, উনি তার থেকে অনেক বেশি টাকা নিচ্ছেন, মানে 800 টাকা। মানে বুঝতে পারছেন তাহলে কতটা টাকা বেশি নিচ্ছেন। আর
আচ্ছা, অ্যাকচুয়ালি প্রধান শিক্ষকের বিরুদ্ধে এত অভিযোগ, মানে এটা কি?
দেখুন, আমাদের এই মোহাম্মদপুর শিবনারায়ণ শিক্ষায়তন আজ শতবর্ষ হতে চলেছে, পূরণ হতে চলেছে। তা আমরা আমরাও আজকে এই স্কুলে পড়াশোনা করেছি। বিগত দিনে আমরা এই স্কুলের বিরুদ্ধে কোনো কিছু অভিযোগ আমরা পাইনি। আজকের এই প্রধান শিক্ষক যিনি যেদিন থেকে নিয়োগ হয়েছেন, ওনার স্বেচ্ছাচারিতা, উনি কোনো স্কুলের গার্ডিয়ানদেরকে কোনো না কল করে সিদ্ধান্ত নেয়। আজকের প্রতিটা ছাত্রছাত্রীকে প্রেসার ক্রিয়েট করে উনি অর্থ উপার্জন করেন।
একেবারে যে শিক্ষায় দুর্নীতি আমরা দেখেছি টিভির পর্দায় খুললেই শিক্ষায় দুর্নীতি, কি এখানেও কি সেই ধরনের কিছু দেখা যাচ্ছে মনে হয়?
এখন এখানে শিক্ষার দুর্নীতি প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এরা জড়িত। এখানকার হেডমাস্টার মশাই কি মিড ডে মিল, কি ছাত্র ভর্তি, কি রিঅ্যাডমিশন। আমরা জানি যে একটি ছাত্র ভর্তি হয়, প্রথম বর্ষে ভর্তি হওয়ার পর তার অ্যাডমিশনের পর আবার কোনো রিঅ্যাডমিশন এই ওয়ার্ডটা কোনোদিন ছিল না। আমরা কিন্তু শিবনারায়ণ শিক্ষায়তনে দেখতে পাচ্ছি যে কোনো ছাত্র 5 থেকে 6-এ উঠলে তাকে আবার রিঅ্যাডমিশন নিতে হচ্ছে, 6 থেকে 7-এ উঠলে আবার তাকে রিঅ্যাডমিশন বাবদ 800 টাকা করে নিতে হচ্ছে। এই 800 টাকা, এতগুলো টাকা যে প্রতিটি ক্লাসের, যেখানে 1700 ছাত্রছাত্রী ক্লাস করছে, সেই 1700 ছাত্রছাত্রী যদি রিঅ্যাডমিশন 800 টাকা করে যায়, তার পকেটস্থ হয়, তাহলে হেডমাস্টার কত টাকা এই পকেটস্থ করছেন এটা আর বলে বোঝানো যাবে না।
একেবারে অভিযোগ দেখতে পেলে যে অভিভাবকদের যে দাবি, যে প্রধান শিক্ষক ভুরি ভুরি অভিযোগ যে তারা যে শিক্ষাক্ষেত্রে যেটা প্রয়োজন বা সবাই জানে ক্লাস 8 পর্যন্ত ফি রয়েছে, সেখানেও কিন্তু টাকা নেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ।
একেবারে এই পরিস্থিতিতে পরবর্তী সময় সুরাহার পথ বেরোয় কিনা, কোন কোন ছবি সামনে আসে নজর থাকবে সেদিকে নজর রাখো চন্দন। আপাতত ধন্যবাদ। সরাসরি নন্দীগ্রাম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি চন্দন।